আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু অনেকেই থাম্বনেইল ডিজাইন করতে পারেন। সো বন্ধুরা, থাম্বনেইলটি ডিজাইন করার পর সেটিকে কিভাবে একটি পোস্টার সাইজে নিয়ে আসবেন এটা কিন্তু অনেকেই জানে না। সো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে আপনি একটি থাম্বনেইল ডিজাইন করার পর সেটিকে পোস্টার সাইজে নিয়ে আসবেন। সো বন্ধুরা, সেই প্রসেসটি দেখার জন্য আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আমরা একটা থাম্বনেইল দেখতে পাচ্ছি। সো এই থাম্বনেইলটিকে আমরা এখন একটি পোস্টার সাইজে নিয়ে আসব। সো পোস্টার সাইজে আনার জন্য প্রথমে আমরা লেয়ার অপশনে যাব। এখান থেকে আমাদের যে লেয়ারগুলো রয়েছে আমরা এগুলোকে আগে লক করে দিব। সো লক করে দেওয়ার পর সবগুলোকে এখান থেকে হাইড করে নিব। আমরা এগুলোকে হাইড করে দেই। হাইড করে দেওয়ার পর আমরা এখন আমাদের যে পোস্টারের সাইজটি রয়েছে আমরা সেই সাইজটিকে এখানে নিব। সাইজটি নেওয়ার জন্য যাব থ্রি ডটে, এখান থেকে ইমেজ সাইজ, তারপর আমরা এখানে বারোশো আশি দেওয়া আছে, এপাশে আমরা সাতশো চল্লিশের জায়গায় তেরোশো দিয়ে দিব। সো আমরা সাইজটি নেওয়ার পর আমরা আবারও লেয়ার অপশনে যাব। লেয়ার অপশনে আসার পর আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে আমরা এখন ব্যাকগ্রাউন্ডটিকে শো করে নিব। নেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডটিকে আরেকটু কাস্টমাইজ করব। সো আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটিকে একটু রোটেট করেও দিতে পারি। ক্রপে আসবো, এখান থেকে আমরা এটিকে এভাবে রোটেট করে দিব। সো রোটেট করে দেওয়ার পর ওকে করে দিলাম। এখন আমরা এটাকে এভাবে বসাই নিব। ওকে বসাই নিলাম। তারপর আমরা এখানে যে শেপ নিয়েছিলাম শেপটিকে শো করে দিব। সো শো করে দিলাম। এখন এটাকে লক করে দিব। দেওয়ার পর আমরা এখানে যে আমাদের ক্যারেক্টারগুলো রয়েছে আমরা এখন ক্যারেক্টারগুলোকে নিয়ে আসব। সো এটাকেও শো করে দেই। এটার সাইজটাকে আর একটু ছোটো করে দিব। ক্যারেক্টারটিকেও লক করে দিব। তারপর এখানে যে আমাদের একটি শেপ রয়েছে আমরা শেপটিকে নিয়ে আসব। সো শেপটিকে শো করে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা একদম ফ্রন্টে নিয়ে আসব।
ফ্রন্টে নিয়ে আসার পর এটাকে আমরা এভাবে ধরে নিচে দিয়ে দিব। এটাকে আর একটা কপি করব। সো কপি করে আমরা এভাবে বসাই দিলাম। এখন আমাদের এখানে পেছনে যে একটি ব্যাকগ্রাউন্ড ছিল আমরা সেই ব্যাকগ্রাউন্ডটিকে শো করে দিব। সো এটাকে শো করে দিলাম। এটাকে লকটাকে উঠায়া আমরা টেক্সটারে আসবো, এখান থেকে এটাকে এনেবল করে দিব। দেওয়ার পর আমরা এটাকে আরেকটু ছোট করে দিব। সো আমরা এটাকে এইভাবে বসায়া এটার অপাসিটিকে একটু কমাই দিব, কমাই দিলাম। এখন আমরা পেছনে একটি লাইটিং ইফেক্ট অ্যাড করব। তার জন্য আমরা চলে যাব ড্রোতে। এখান থেকে এই সবগুলোকে একদম ফুল করে দিব। দেওয়ার পর এখানে আমরা একটা ক্লিক করব। সো আমাদের এখানে একটি লাইটিং ইফেক্ট অ্যাড হয়ে গেছে। আমরা এখন এটার কালারটিকে চেঞ্জ করব। সো আমরা এখন কালারটাকে দিয়ে নিব। সো দেওয়ার পর আমরা এটিকে এই ক্যারেক্টারগুলোর ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। সো এটিকে আমরা ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিলাম। দেওয়ার পর এটার অপাসিটিকে আমরা একটু কমাই দিব। ওকে, এখন আমাদের এখানে যে টেক্সটগুলো রয়েছে আমরা সেই টেক্সটগুলোকে এখানে নিয়ে আসব। সো এই যে আমাদের যে বাংলা টাইপোগ্রাফি রয়েছে এটাকে আমরা আগে নিয়ে আসলাম। আসার পর এটাকে আমরা একদম ফ্রন্টে নিয়ে আসব। তারপর এটাকে পজিশন মতো এখানে বসাই দিব। সো বসাই দিলাম। তারপরে এটাকে আমরা লক করে দিব। ওকে, লক করে দিলাম। এখন আমরা এখানে দেওয়া যে টেক্সটগুলো রয়েছে আমরা টেক্সটগুলোকে অ্যাড করব। সো এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের টেক্সট, এগুলোকে আমরা এখন নিয়ে আসব। সো প্রথমে আমরা এটাকে নিলাম, নিয়ে এটাকে সিলেক্ট করে আমরা এই যে টেক্সটে আসব। আসার পর এখান থেকে যে ফ্রন্ট দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। সো আমাদের স্ক্রিনে চলে এসেছে। এখন এটাকে আমরা এখানে পজিশন মতো বসাই দিব। সো আমরা এটাকে এখানে বসাই দিলাম। বসার পর এটাকেও লক করে দিব। তারপর এখানে আমরা আরেকটি লেখা দেখতে পাচ্ছি ফুল ড্রামা, এটাকেও স্ক্রিনে কোথাও দেখা যাচ্ছে না। সো তার জন্য আমরা কি করব, প্রথমে ফ্রন্টে ক্লিক করব। তারপর আমরা এখানে আসব, এই যে রিলেটিভ, আমরা এখানে আসব। আসার পর এই যে এই দুটি অপশন রয়েছে আমরা এই দুটিকে একবার করে ক্লিক করব।
সো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি চলে এসেছে। সো এটাকে আমরা একদম নিচে বসাই দিব। বসাই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ছোট হয়ে গেছে। সো ব্যাকগ্রাউন্ডটিকে একটু বড় করে দিব। ওকে, বাড়াই দিলাম। দেওয়ার পর এটিকে ওকে করে দিব। এখন আমাদের এখানে আরও যে কিছু টেক্সট রয়েছে আমরা সেগুলোকে নিয়ে আসব। সো এখানে দেখতে পাচ্ছি a eagle music original drama. So আমরা এটাকে নিয়ে আসব। সো এখানে আমরা দেখতেই পাচ্ছি এটাকে আমরা ছোট করে এইখানে বসাই দিব। চাইলে আমরা এ পাশেও বসাই দিতে পারি। সো আমরা এখানে বসাইলাম। এখন আমাদের যে লোগোগুলো ছিল আমরা সেগুলোকে নিয়ে আসব। সেখানে আমরা আমাদের লোগোগুলো দেখতে পাচ্ছি, এগুলোকে আমরা এখন নিব। আমাদের যে নাটকের থাম্বনেইলটি ছিল সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমরা পোস্টার সাইজে নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পেতে। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।